তুমি যদি জীবনকে বদলাতে চাও, চাণক্যকে জানো, যে মানুষ নিজের অপমানকে শক্তিতে রূপান্তর করে গোটা রাজবংশ ধ্বংস করে নতুন সাম্রাজ্য গড়েছিল। চাণক্য এক দরিদ্র ব্রাহ্মণ ঘরের, যার চেহারা নিয়ে রাজা হাসত, কিন্তু যার বুদ্ধি দিয়ে গড়ে উঠেছিল মৌর্য সাম্রাজ্য। তক্ষশিলার শিক্ষক, অর্থশাস্ত্রের রচয়িতা এবং চন্দ্রগুপ্ত মৌর্যের গুরু। অপমানের পর শপথ করেন নন্দরাজবংশ ধ্বংস করবেন। এরপর শুরু হয় ইতিহাসের অন্যতম বুদ্ধির যুদ্ধ।
চাণক্য বলা কিছু বিশেষ উক্তি। মূর্খ বন্ধুর চেয়ে বুদ্ধিমান শত্রু ভালো। এর অর্থ হল, মূর্খ বন্ধু সর্বনাশের কারণ হতে পারে, কিন্তু জ্ঞানী শত্রু আপনাকে সতর্ক করে রাখতে সাহায্য করে। নিজের দুর্বলতা কাউকে বলো না। এর অর্থ হল, নিজের গোপন কথা বা দুর্বলতা কাউকে বলো না, কারণ তা একদিন তোমার বিপদের কারণ হতে পারে। সঠিক সময় ও সুযোগ জীবনে বড় আরও সাফল্য এনে দিতে পারে, তা একবার চলে গেলে আর ফিরে আসে না। অতিরিক্ত নম্রতা ও ভদ্রতা মানুষকে দুর্বল ভাবতে শেখায়, তাই জায়গা বুঝে কঠোর হওয়া প্রয়োজন। বিপদের সময় বোঝা যায় কে সত্যিকারের বন্ধু আর কে স্বার্থপর। যে নিজের রাগ জয় করতে পারে সে সত্যিকারের বিজয়ী। যা অর্জন করতে চাও তার জন্য আত্মত্যাগ করতেই হবে। শেখার ইচ্ছা রাখে না তাকে জ্ঞান দিলেও সে গ্রহণ করবে না। জ্ঞান থাকলেও যদি সাহস ও আত্মবিশ্বাস না থাকে তবে তা কোনো কাজে আসে না। ছোট বা দুর্বল মনে করে শত্রুকে অবহেলা করা নিজের বিপদ ডেকে আনা। প্রতিদিন একটু একটু করে শেখা একদিন বিশাল জ্ঞান ভাণ্ডার হয়ে দাঁড়ায়। প্রতিদিন একটু একটু করে সম্পদ বানালে একদিন বিশাল সম্পদে পরিণত হয়। বিন্দু বিন্দু জল দিয়ে একটি কলসি ভরা যায়। সত্য ও ন্যায়ের পথে হাঁটা কঠিন, কিন্তু শেষমেশ তাতেই শান্তি ও সফলতা আসে। অর্থশক্তি জ্ঞানের পরেও শ্রেষ্ঠ, কারণ অর্থ দিয়েই সব চলে। যে সময়ের মূল্য বোঝে না সে জীবনেও সফল হতে পারে না।
চাণক্য ছিলেন এক ব্রাহ্মণ পরিবারে জন্ম নেওয়া দরিদ্র কিন্তু অসাধারণ মেধাবী ব্যক্তি। ছোট থেকেই তিনি পড়াশোনায় অত্যন্ত তীক্ষ্ণ ছিলেন। তক্ষশিলা বিশ্ববিদ্যালয়ে রাজনীতি, অর্থনীতি, ধর্মশাস্ত্র, চিকিৎসাশাস্ত্র, কৌশলবিদ্যা ইত্যাদি বিষয়ে পড়াশোনা করেন। পরবর্তীতে সেখানেই শিক্ষকতা হন।
তিনি একবার মগধের রাজা ধননন্দের দরবারে গিয়ে রাজনীতির আলোচনা করতে চাইছিলেন, কিন্তু ধননন্দ তাকে অপমান করে রাজসভা থেকে বের করে দেন। এই অপমানের পর চাণক্য শপথ করেন, আমি এই নন্দবংশকে ধ্বংস করব আর তোমার রাজত্ব শেষ করব। চাণক্য তখন খুঁজতে থাকেন এমন একজনকে যাকে তিনি রাজা বানাতে পারেন।
তক্ষশিলায় চাণক্য একদিন লক্ষ্য করেন একটি কিশোর চন্দ্রগুপ্ত বনে বনে পশু ধরে, গাছ বেয়ে ওঠে আর চূড়ান্ত বুদ্ধির পরিচয় দেয়। চাণক্য যখন দেখলেন এক কিশোরের মধ্যে আছে রাজত্বের যোগ্যতা,
তিনি খুঁজে পান এক দরিদ্র কিন্তু তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন কিশোর চন্দ্রগুপ্ত মৌর্যকে।
তিনি তাকে গড়ে তুললেন অস্ত্রকৌশল আর নীতির শিক্ষায়। চাণক্য বুঝলেন এই ছেলেটি ভারতের ভবিষ্যৎ হতে পারে।
তাকে তিনি শিক্ষানবিশ হিসেবে গ্রহণ করেন। চন্দ্রগুপ্ত শেখেন রাজনীতি ও প্রশাসন, যুদ্ধকৌশল, কূটনীতি, গুপ্তচর চালনা। চাণক্যের প্রশিক্ষণে চন্দ্রগুপ্ত হয়ে ওঠেন একজন পরিপূর্ণ সেনাপতি ও রাজনেতা। চাণক্য ও চন্দ্রগুপ্ত মিলে প্রথমে ছোট ছোট রাজ্য দখল করেন, এরপর বিশাল মগধের উপর আক্রমণ করে ধননন্দকে পরাজিত করে এবং চন্দ্রগুপ্তকে ভারতের সম্রাট ঘোষণা করেন।
রাজধানী করেন পাটলিপুত্র। বহু রাজ্য জুড়ে বিশাল সাম্রাজ্য তৈরি করেন। প্রশাসন চালান চাণক্যের পরামর্শে। চন্দ্রগুপ্ত পরবর্তীতে গ্রিক সেনাপতি সেলিউকাস নিকেটরের সঙ্গে যুদ্ধ করেন। পরবর্তীতে কূটনৈতিক চুক্তিতে পৌঁছান এবং সেলিউকাস তার কন্যা হেলেনার সঙ্গে চন্দ্রগুপ্তের বিয়ে দেন।
চাণক্য রচনা করেন অর্থশাস্ত্র, রাষ্ট্র চালানোর জন্য প্রথম বই, যেখানে প্রশাসন, গুপ্তচর নীতি, রাজস্ব নীতি, বিচার ব্যবস্থা সব কিছু বিস্তারিত দেওয়া আছে। তার নীতিগুলো আজও চাণক্য নীতি নামে জনপ্রিয়, যেগুলো শিক্ষা, রাজনীতি, কূটনীতি ও জীবনের নীতিবোধে ভরপুর।
চাণক্য আমাদের শিখিয়ে গেলেন, যদি তুমি ধৈর্য ধরো, শত্রুও তোমার সাফল্যের সিঁড়ি হবে। জ্ঞান, কৌশল ও সাহস থাকলে কেউ তোমাকে থামাতে পারবে না। শেষে চন্দ্রগুপ্ত তিনটি কথা বলে যায়। ১ নম্বর, আমি রাজা হতে চাইনি, আমি বদল আনতে চেয়েছিলাম। ২ নম্বর, আমি যুদ্ধ নয়, স্থায়ী শান্তি খুঁজেছি। ৩ নম্বর, চাণক্য ছিলেন আমার চোখ, তিনি না থাকলে আমি কিছুই ছিলাম না।